মাল্যদান করবেন মাননীয় হিমাংশু সাহা মহাশয়। রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদান করলেন সম্মানীয় ঋষি বন্দ্যোপাধ্যায় মহাশয়। এবারে মাল্যদান করবেন এই ওয়ার্ডের সম্মানীয় পৌরমাতা মণ্ডল মহাশয়।
মাল্যদান করছেন আমাদের মধ্যে উপস্থিত সঞ্চালক সোমনাথ বিশ্বাস মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্লাড ব্যাংকের মেডিকেল অফিসার।
ডক্টর সুপ্রিয় নাথ।
সাধারণ গ্রন্থাগারের সম্মানীয় সভাপতি হিমাংশু সাহা মহাশয়কে উত্তরীয় পরিয়ে বরণ। অতিথি বরণের পর এবারে আমাদের মঙ্গল প্রদীপ প্রজ্বলন। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করবেন সম্মানীয় বিধায়ক এবং সম্মানীয়
শিক্ষার পরিবেশকে জাগ্রত করছেন। এই জাগ্রততার পরিবেশে উদ্ভাসিত হয়ে একটু আগে বক্তব্য রেখেছেন আপনাদের আমাদের মধ্য দিয়ে জাতীয় শিক্ষক তথা আরসিবি শাহ মন্দিরের প্রধান শিক্ষক আমাদের বিজন কুমার শাহ মহাশয়। তাই ভাতৃপ্রতিম বিজন কুমার শিক্ষক হয়ে তিনি ধীরে ধীরে আজকে সেইখানে তিনি শাহ মন্দিরের সমস্ত ছাত্রছাত্রীদের শুধু মঙ্গল কল্যাণ নয়, তাদের শিক্ষার আরাধনা, তাদের আন্তরিক পরিবেশে জাগ্রত আরাধনায় তিনি ধীরে ধীরে সবার মধ্য দিয়ে উদ্ভাসিত হয়েছেন। সবার মধ্য দিয়ে আজ সবার প্রতি শ্রদ্ধা বিতরণের পরিবেশে ব্যক্তিগতভাবে।
Charity begins at home. উৎপত্তি নিয়ে দ্বিমত আছে। কেউ বলেন প্রখ্যাত অথর থমাস ব্রাউন তার ষোলোশো বিয়াল্লিশ নম্বর লেখা এটা উল্লেখ করেছিলেন। বাইবেল এটাকে খুব ভালো করে ব্যাখ্যা করেছিলেন যে আমি যদি আমার পারিপার্শ্বিক মানুষের সুবিধার কথা চিন্তা করি, নিজের স্বার্থের কথা না ভেবে, তবেই বোধহয় চ্যারিটি বিগিনস অ্যাট হোম।
ফ্রেশ তার যথার্থ মানে হয়। আমি লিটল হিউম্যানিটি ফাউন্ডেশনের প্রত্যেক সদস্য সদস্যকে কৃতজ্ঞতা জানাই।
হয়তো করতে পারেনি বিভিন্ন সমস্যার জন্য এবং এরা প্রত্যেকেই উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্যে ব্যস্ত ছিল, এই বছর তারা করছে। তাদের এই উদ্যোগকে আন্তরিক উষ্ণ অভিনন্দন জানাই এবং এই সব এই ধরনের অনুষ্ঠান সফল যাতে হয় প্রত্যেকের কাছে আবেদন জানাচ্ছি।
আমরা দু হাজার বাইশ সালে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করি। গত বছরেও আমরা আমাদের সাধ্য অনুযায়ী দুস্থ ছাত্রছাত্রীদের বই, খাতা এবং ব্যাগ প্রদান করি। এই বছরও আমরা তীব্র গরম ও নির্বাচন থাকায় রক্তের অপ্রতুলতার কথা অনুভব করে পুনরায় রক্তদান শিবিরের আয়োজনের আয়োজনে ব্রতী হয়েছি। আমাদের মাননীয় বিধায়ক যে ব্লাড ব্যাংক নবদ্বীপবাসীকে উপহার দিয়েছেন, তা যাতে সর্বদা মানুষের কাজে আসতে পারে, তা সকল নবদ্বীপবাসীর সাথে আমাদেরও দেখা আবশ্যক কর্তব্য।
আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলার গান গাই, আমি বাংলার গান গাই।
আজকে সাধারণ গ্রন্থাগারে রক্তদান শিবির হচ্ছে, কারা করছে রক্তদান শিবির?
আমরা নবদ্বীপ লিটল হিউম্যানিটি ফাউন্ডেশনের সদস্যরা সকলে মিলে এই রক্তদান শিবিরের আয়োজন করছি।
এই অনুষ্ঠান কত বছর ধরে হচ্ছে এরকম?
এই অনুষ্ঠান বা এই ফাউন্ডেশন আমাদের প্রায় চার বছরের ফাউন্ডেশন। আমাদের প্রথম পথ চলা শুরু হয়েছিল দু হাজার একুশ সালে।
কি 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 কাজ করে থাকো তোমরা?
প্রথমত দু হাজার একুশ সালে যখন করোনা পিরিয়ডে আমরা এই ফাউন্ডেশন শুরু করেছিলাম, সেই বছরে আমরা করোনায় বিভিন্ন মানুষকে সমস্যায় থাকতে দেখে প্রায় দেড়শো জন মানুষের হাতে কিছু শুকনো খাবার তুলে দিয়েছিলাম। পরবর্তী বছরে দু হাজার বাইশ সালে আমাদের একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং গত বছরে আমরা কিছু দুস্থ বাচ্চাদের বই, ব্যাগ, বই, খাতা এই সমস্ত প্রদান করার চেষ্টা করেছি। এবং এই বছরেও প্রচণ্ড গরম এবং নির্বাচন থাকার ফলে রক্তের যে অপ্রতুলতা দেখা দিয়েছে, তার কারণে আমরা এই রক্তদান শিবির আয়োজন করার ভাবনা চিন্তা করেছি। এবং আমাদের আমার নাম অনিকেত সাহা।
তোমার নাম? তোমার তোমার পরিচয়?
সুদীপ্ত বল। আমি এই লিটল হিউম্যানিটি ফাউন্ডেশনের সম্পাদক।